আজ সন্ধ্যায় কিন্তু ঢাকার মাঠে একটা বড় ম্যাচ। বাংলাদেশ নামছে সিঙ্গাপুরের বিপক্ষে, এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের খেলা।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ।
আমাদের হাতে কালবেলার একটা প্রতিবেদন আছে, আমরা ওটা ধরেই এগোবো। বোঝার চেষ্টা করব কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা কি ভাবছেন, মানে কৌশলটা কি হতে পারে, কাদের খেলাতে পারেন আজ।
একদম। আর এই আলোচনাটা মানে কালবেলার বিশ্লেষণ ধরে এগোনো যাক, কারণ ব্যাপারটা আসলেই জমে গেছে। গ্রুপে দেখুন, বাংলাদেশ, ভারত, সিঙ্গাপুর, হংকং সবার পয়েন্ট এক।
ঠিক, তার মানে আজকের ম্যাচটা উম, একটা অলিখিত ফাইনালের মতো হয়ে দাঁড়িয়েছে গ্রুপের জন্য।
বলা যেতে পারে নকআউটের মতোই গুরুত্ব।
ঘরের মাঠে খেলা, দর্শকদের সামনে, আবার কোচ সম্প্রতি ফরমেশন বদলে সাফল্যও পেয়েছেন। একটা অন্য রকম উত্তেজনা তো আছেই।
অবশ্যই আছে।
চলুন তাহলে মূল আলোচনায় যাই। খেলা তো সন্ধ্যা সাতটায়। এই যে বললেন সব দলের পয়েন্ট সমান, এটা কি শুরুতেই একটা বাড়তি চাপ তৈরি করছে দলের ওপর?
চাপ তো বটেই। দেখুন, কোচ ক্যাবেরা কিন্তু এতদিন প্রায় সাড়ে তিন বছর ধরে ফোর থ্রি ওয়ান টু এই ফরমেশনেই ভরসা রেখেছেন।
হ্যাঁ, এটাই তার পরিচিত ছক ছিল।
কিন্তু শেষ দুটো ম্যাচ দেখুন, ভুটান আর ভারতের বিপক্ষে তিনি একটু বদলালেন, ফোর টু থ্রি ওয়ানে খেলালেন এবং মানে ফলও পেলেন।
হ্যাঁ, বেশ ভালো খেলেছে দল।
তো আজকের মতো এত গুরুত্বপূর্ণ ম্যাচে আমার মনে হয় এই নতুন কৌশল, মানে ফোর টু থ্রি ওয়ান, এটাই ধরে রাখবেন তিনি, সম্ভাবনা খুবই বেশি।
তার মানে রক্ষণটা একটু সামলে তারপর আক্রমণে জোর দেওয়া। আচ্ছা, এই ফোর টু থ্রি ওয়ান ছকে যদি দল নামে, তাহলে খেলোয়াড় কারা হতে পারেন গোল পোস্টের নিচে?
গোলরক্ষক হিসেবে মিতুল মারমাই তো খেলছেন নিয়মিত, তার উপরই আস্থা রাখার কথা।
আর ডিফেন্স?
ডিফেন্সে ধরুন অভিজ্ঞ তপু বর্মন, তারিক কাজী তো থাকছেনই, সাথে সাদুদ্দিন আর শাকিল আহাদ। শাকিল তো ভারতের বিপক্ষেও শুরু করেছিলেন।
হ্যাঁ, খেলেছিলেন, বেশ ভালো খেলেছিলেন।
তো তাকেই আবার দেখা যেতে পারে, বেশ লজিক্যাল চয়েস।
আর মাঝমাঠ? কালবেলার রিপোর্টেও জোর দেওয়া হয়েছে মাঝমাঠের উপর। বলা হচ্ছে খেলাটার মূল নিয়ন্ত্রণ থাকবে এখানে। হামজা চৌধুরীকে নিয়ে তো সবারই অনেক আশা।
ঠিক ধরেছেন, মাঝমাঠটাই আজকের খেলার মানে ফোকাল পয়েন্ট হতে পারে। ডিফেন্সিভ মিডফিল্ডে হামজা চৌধুরী তো খেলবেনই, এটা প্রায় নিশ্চিত। লেস্টারে খেলে আসা প্লেয়ার।
হ্যাঁ, ওর অভিজ্ঞতা অনেক।
অবশ্যই, Ball winning, game reading, passing, সিঙ্গাপুরের মাঝমাঠের জন্য সে একটা বড় চ্যালেঞ্জ হবে। কিন্তু তার সাথে কে?
সেটাই প্রশ্ন। নতুন আসা সামিত সোম, তার কি অভিষেক হয়ে যেতে পারে আজ?
হতেই পারে। সামিত সোমের খেলার একটা জোরালো সম্ভাবনা আছে। এটা কোচের জন্য একটা যাকে বলে মধুর সমস্যা তৈরি করেছে।
মানে হামজা আর সামিত যদি ডিফেন্সিভ মিডফিল্ডে খেলে, তাহলে অ্যাটাকিং রোলে কে? অভিজ্ঞ Jamal Bhuiyan নাকি সোহেল রানা?
হ্যাঁ, নাকি এই তিনজনকেই খেলানো হবে অন্য কোনোভাবে? কাকে বসাবেন কোচ? জামল বা সোহেলের অভিজ্ঞতা, নাকি সামিতের এনার্জি? এটা একটা বড় সিদ্ধান্ত।
খুব ইন্টারেস্টিং একটা কম্বিনেশন হতে পারে, হামজার অভিজ্ঞতা আর সামিতের তারুণ্য।
হ্যাঁ, এই জুটিটা ক্লিক করলে মাঝমাঠে আমরা নতুন কিছু দেখতে পারি।
আচ্ছা, আর অ্যাট্যাক? গোলটা করবে কে? মূল স্ট্রাইকার হিসেবে কাকে ভাবা হচ্ছে?
যদি সব ঠিকঠাক থাকে, মানে প্ল্যান অনুযায়ী এগোয়, তাহলে রাকিব হোসেনকেই আমরা লিডিং রোলে দেখতে পাব।
আর উইং থেকে সাপোর্ট?
উইংয়ে ফাহমিদুল ইসলাম একদিকে থাকতে পারেন, আরেকদিকে শাহ কাজেম বা ফয়সাল আহমেদ ফাহিম, এদের মধ্যে যে কোনো একজন। গতি আছে, ড্রিবলিং করতে পারে।
প্রতিপক্ষের ডিফেন্স ভাঙার জন্য এদের দরকার হবে।
অবশ্যই।
এই আক্রমণের কথা বলতেই দু হাজার পনেরো সালের ম্যাচটার কথা মনে পড়ল। এই ঢাকাতেই তো সিঙ্গাপুরের কাছে আমরা হেরেছিলাম দুই এক গোলে।
হ্যাঁ, মনে আছে। ঘরের মাঠে হারটা বেশ পোড়ায়।
সেই স্মৃতিটা কি খেলোয়াড়দের তাতিয়ে দেবে? একটা প্রতিশোধের ব্যাপারও তো থাকে।
থাকাটাই স্বাভাবিক। এবার সেই ফলটা উল্টে দেওয়ার দারুণ সুযোগ। আর শুধু প্রতিশোধ নয়, আজকের জয় মানে কিন্তু গ্রুপের শীর্ষে ওঠারও একটা ভালো সম্ভাবনা তৈরি হবে।
কারণ অন্য ম্যাচে ভারত আর হংকং খেলছে।
ঠিক, তাই আজকের তিন পয়েন্টের দাম অনেক।
যদিও চূড়ান্ত স্কোয়াড তো ম্যাচের একদম আগে জানা যাবে, কোচ কাকে কাকে রাখছেন তেইশ জনে। কিন্তু কালবেলার বিশ্লেষণ দেখে মনে হচ্ছে এই ছক আর এই খেলোয়াড়দের নিয়েই মূল গেম প্ল্যানটা হচ্ছে।
হ্যাঁ, বিশ্লেষণগুলো তো এমনি এমনি আসেনি। কোচের সাম্প্রতিক ফরমেশন চেঞ্জ, খেলোয়াড়দের বর্তমান ফর্ম, প্রতিপক্ষের খেলার ধরন, এগুলো দেখেই তো একটা সম্ভাব্য চিত্র আঁকা হয়। মাঠে হয়তো ছোটখাটো বদল হতে পারে ট্যাকটিক্যাল কারণে, কিন্তু মূল কাঠামোটা এমনই থাকার কথা।
তাহলে যদি আমরা গুছিয়ে বলি, আজকের ম্যাচটা বাংলাদেশের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। গ্রুপের ভাগ্য নির্ধারণে একটা বড় ভূমিকা রাখবে। কোচের নতুন কৌশল, হামজার মতো খেলোয়াড়ের প্রভাব, সামিদের মতো নতুন মুখের সম্ভাব্য অন্তর্ভুক্তি, অনেকগুলো ফ্যাক্টর।
অনেকগুলো দেখার বিষয় আছে। জিততে পারলে বাংলাদেশ কিন্তু দারুণ একটা জায়গায় চলে যাবে।
একদম। তবে এই মাঠের কৌশল, খেলোয়াড় নির্বাচন, এগুলোর বাইরেও তো কিছু ব্যাপার থাকে, তাই না?
অবশ্যই। যেমন ধরুন, ঘরের মাঠে হাজার হাজার দর্শকের সামনে খেলা, এই প্রত্যাশার চাপটা খেলোয়াড়রা কিভাবে নেবে?
ঠিক। আর দু হাজার পনেরোর হারের ওই স্মৃতিটা কি বাড়তি জেদ তৈরি করবে, নাকি চাপ?
সেটাও একটা প্রশ্ন। আর যদি শামিতের মতো একদম নতুন কেউ আজ জাতীয় দলের হয়ে শুরু করে, তার পারফরম্যান্স, বা ধরুন দীর্ঘমেয়াদে এই ধরনের নতুন খেলোয়াড় আসাটা দলের খেলায় কী ধরনের পরিবর্তন আনবে, এগুলো নিয়েও কিন্তু ভাবার অবকাশ আছে।
অবশ্যই। মাঠের বাইরের এই মনস্তাত্ত্বিক দিকগুলো অনেক সময় খেলার ফল নির্ধারণে ভূমিকা রাখে। দেখা যাক আজ সন্ধ্যা কি হয়।